Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন।
হরে কৃষ্ণ বন্ধুরা, জীবনের প্রতিটি সমস্যার উত্তর, প্রতিটি দুঃখের সমাধান, প্রতিটি হতাশার মাঝে আশার আলো, সবই লুকিয়ে আছে শ্রীমদ্ ভগবদ্গীতায়। আজ আমরা শুনব সেই গীতার সার, যা শুধু অর্জুনের নয়, আমাদের প্রত্যেকের জীবনের জন্যও এক চিরন্তন নির্দেশনা। যদি মন শান্তি চাও, তবে গীতার পথে চলো, কারণ Bhagavad Gita শুধু বই নয়, এটি এক জীবনের বিজ্ঞান। বন্ধুরা, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের মতো আমরাও প্রতিদিন জীবনের যুদ্ধ লড়ি, হতাশা, ভয়, অনিশ্চয়তা আর বিভ্রান্তির সঙ্গে। অর্জুন যখন নিজের প্রিয়জনদের সামনে যুদ্ধ করতে অক্ষম হয়ে পড়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে যে জ্ঞান দিলেন তা আজও আমাদের পথপ্রদর্শক। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, জ্ঞানী ব্যক্তি কারো মৃত্যুতে শোক করেন না কিংবা জীবিতদের জন্য অতিরিক্ত আসক্ত হন না। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। যা ঘটছে তা ভালোই হচ্ছে, কারণ ঈশ্বরের পরিকল্পনা সবসময় আমাদের ধারণার চেয়ে গভীর। Bhagavad Gita শেখায়, মনই আমাদের বন্ধু, আবার শত্রুও। যদি মনকে নিয়ন্ত্রণ করো, তুমি বিজয়ী। যদি মন তোমাকে নিয়ন্ত্রণ করে, তুমি পরাজিত। মন নিয়ন্ত্রণ মানে জীবন নিয়ন্ত্রণ, আর এটাই সত্যিকারের যোগ। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না, কারণ ফল তোমার হাতে নয়, কর্মই তোমার ধর্ম। যে ফলের চিন্তা না করে কাজ করে, সে কখনো ব্যর্থ হয় না, সে মুক্ত হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন মানুষ পুরনো কাপড় ফেলে নতুন কাপড় পরে, তেমনি আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তাই মৃত্যু কোনো শেষ নয়, এটি এক নতুন সূচনা। যে মৃত্যুতে ভয় পায় না, সেই প্রকৃত জীবিত। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ভক্তি সহকারে আমার নাম জপ করে, আমি সর্বদা তার হৃদয়ে অবস্থান করি।
বন্ধুরা, প্রতিদিন সকালে ও রাতে গীতার একটি শ্লোক শুনে নিন, আপনার মন শান্ত হবে, চিন্তা দূর হবে আর জীবন ভরে উঠবে আলোর পথে। গীতা শুনলে মন শান্ত হয়, কিন্তু গীতা বুঝলে জীবন বদলে যায়। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতা শুধু ধর্মের বই নয়, এটি জীবনের বই। এখানে আছে মনোবিজ্ঞান, নৈতিকতা, দার্শনিকতা এবং আত্মার মুক্তির চাবিকাঠি। তাই আজ থেকে প্রতিদিন অন্তত এক শ্লোক শ্রবণ করুন, বুঝুন এবং জীবনে প্রয়োগ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমাকে জানে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। এই বাক্যটির ভাবার্থ এসেছে ভগবদ্গীতা অধ্যায় 4 শ্লোক 9 থেকে, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ অধ্যায়। জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ তক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সৌ অর্জুন। হে অর্জুন, আমার জন্ম ও কর্ম দিব্য, অর্থাৎ ঈশ্বরীয়। যে ব্যক্তি একে তত্ত্বগতভাবে জানে সে দেহত্যাগের পর পুনর্জন্ম প্রাপ্ত হয় না, সে আমার সত্তায় লীন হয়। এর অর্থ কি? ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছেন, আমার জন্ম ও কর্ম মানবীয় নয়, তা দিব্য অর্থাৎ ঈশ্বরীয় উদ্দেশ্যে সম্পন্ন। যে মানুষ এই সত্যকে তত্ত্বতঃ জানে, অর্থাৎ শুধু শুনে নয়, অন্তর থেকে উপলব্ধি করে, সে সংসারের জন্ম মৃত্যুর চক্র, সংসার চক্র থেকে মুক্তি পায়। তিনটি স্তরে এই জ্ঞানের ব্যাখ্যা। এক বৌদ্ধিক স্তর, ইন্টেলেকচুয়াল লেভেল, যখন কেউ গীতার জ্ঞান পড়ে বোঝে যে কৃষ্ণ কোনো সাধারণ মানুষ নন, তিনি পরমাত্মা, তিনি অবতার হয়ে এসেছেন ধর্ম স্থাপনের জন্য, তখন সে এই জ্ঞানের প্রথম স্তরে পৌঁছায়। কিন্তু কেবল জেনে নয়, উপলব্ধি করলেই মুক্তি মেলে। 2. আধ্যাত্মিক স্তর, স্পিরিচুয়াল লেভেল, যখন কেউ অন্তরে উপলব্ধি করে, আমি দেহ নই, আমি আত্মা, কৃষ্ণই সেই পরমাত্মা যিনি সর্বত্র বিরাজমান, তখন তার ভয়, দুঃখ, জন্ম, মৃত্যু ইত্যাদি সব বন্ধন ধীরে ধীরে ছিন্ন হতে থাকে। কৃষ্ণকে জানা মানে তাকে ভালোবাসা ও তার সত্তাকে নিজের মধ্যে অনুভব করা। 3. দিব্য স্তর, ট্রান্সেন্ডেন্টাল লেভেল, যখন ভক্ত কৃষ্ণের সম্পূর্ণ আত্মসমর্পণ করে, তার আমি বা অহং সম্পূর্ণ বিলীন হয়ে যায়, তখন সে জানে আমি কৃষ্ণ থেকে আলাদা নই, আমি তাঁরই অংশ। এই অবস্থায় আত্মা মুক্ত হয় আর জন্ম মৃত্যুর চক্রে আর ফেরে না। এটাই মোক্ষ বা মুক্তি।
উদাহরণ দিয়ে বোঝা যাক। যেমন একটি নদী যখন সাগরের দিকে প্রবাহিত হয়, শেষে গিয়ে সেই সাগরেই মিশে যায়। তখন নদীর আর আলাদা অস্তিত্ব থাকে না, সে সাগরেই পরিণত হয়। তেমনি যে ব্যক্তি কৃষ্ণকে জানে, অর্থাৎ তার মধ্যে আত্মাকে সম্পূর্ণ মিশিয়ে দেয়, সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে পরম সত্তায় লীন হয়। বাস্তব জীবনে এর প্রয়োগ: প্রতিদিন গীতার শ্লোক চিন্তন করা, অহং আমি ভাব কমিয়ে কৃষ্ণে আত্মসমর্পণ করা, সৎ কর্ম করা, ফলের চিন্তা না করে কৃষ্ণের নাম জপ করা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই অনুশীলনে মন ধীরে ধীরে বিশুদ্ধ হয় আর মানুষ কৃষ্ণের দিব্য জ্ঞান উপলব্ধি করতে সক্ষম হয়। কৃষ্ণকে জানা মানে ঈশ্বরের সত্য স্বরূপকে উপলব্ধি করা। যখন কেউ জানে আমি আত্মা, কৃষ্ণ পরমাত্মা, আমি তারই অংশ, তখনই তার মুক্তি ঘটে আর সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। Bhagavad Gita শুধু পড়ার নয়, এটি বাঁচার জন্য। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়ে আসব আরও অনুপ্রেরণামূলক আধ্যাত্মিক বার্তা। গীতা শুনুন, জীবন অনুভব করুন, কারণ শান্তি খুঁজলে কৃষ্ণের দিকেই ফিরতে হয়। জয় শ্রী রাধে কৃষ্ণ। রাধে রাধে।